তো দেখো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে যে বড় ছুটি আছে। তো দেখো তোমাদের কত একটা ছাদে কত সুন্দর একটা ফুল হয়েছে, তোমাদের সেই ফুলটা শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Reshmi daily vlog সবাইকে সুস্বাগতম, ভালোবাসা সবাইকে। আর নতুন দিন ব্লগ স্টার্ট করলাম তোমাদের দিয়ে। তারপর আমাদের ছুটির দিনে ওকে বললাম যে একটু ম্যাগি খাবো, তাই জন্য ম্যাগি করে নিয়ে চলে এসেছি বাটিতে করে। ওর আজকে ছুটি আছে মঙ্গলবার। আর তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো আর ছোট্ট ভিডিও কেউ স্কিপ করে দেখবে না, চার মিনিটের ভিডিও, সবাই ফুল ওয়াচ করবে। হুম তো চলো দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি গরম, মানে প্রচণ্ড গরম, ভাদ্র মাস তো ভরে গেছে, প্রচণ্ডই গরম। আর আজকে সকালবেলা বেশি কিছু রান্না করবো না, সেই রাতে হবে চিলি চিকেন হবে আর রুটি হবে রাতে, সেটাই রান্না তোমাদের সাথে শেয়ার করবো। তাই জন্য আজকে হচ্ছে হালকা করে ডিমের ঝোল করে নেবো। তো চলো সিঁড়িগুলোও ঝাড় দিয়ে নিই, চলো সঙ্গে থাকো, দেখে থাকো। তো দেখো ঘরটা হচ্ছে মুছে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কেন ওই ওই হাত তখন দেখাতে পারিনি। আর তারপর দেখো অনেকক্ষণ পর বিছানা তুলতে চলে এসেছি, ভেবো না বিছানা তখন তখন ঝেড়ে নিয়েছিলাম, আর এখন হচ্ছে। তো চলো বিছানাটা ঝেড়ে নিই, পাট পাট করে নিই, চাদরটা সুন্দর করে টান টান করে নিই, গুছিয়ে নিই। তো চলো তোমরা সঙ্গে থাকো।
এই যে বললাম না ডিমের ঝোল করেছি খালি, আর মা ওদিক দিয়ে হচ্ছে মাছ পাঠিয়েছিল, মৌলা মাছের টক ঢ্যাঁড়স কুমড়ো দিয়ে, আর হচ্ছে মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল। আর দেখো রাতে হবে চিলি চিকেন, চিলি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছে ও। সমস্ত সব কিছু লাগে যেহেতু, ডিম, কর্নফ্লাওয়ার সব কিছু লাগিয়ে দিয়ে মাখিয়েছি। আর গরম তেল তেলে তো ভাজবো না, একটা কড়াই তেল দিয়েছি, red chilli, green chilli, soya sauce সব কিনে এনেছে। আর অনেকদিন ধরে বলছি আমি হচ্ছে চিলি চিকেন খাবো, চিলি চিকেন খাবো, তার জন্য এই যে ভাজা বসিয়েছি, ভাজা বসিয়েছি মাংসগুলো। তো চলো অলমোস্ট রেডি। দেখো চিলি চিকেন কার কার ফেভারিট চলে এসো রেশমি দি ভাইয়ের বাড়িতে। আমার তো একদম অলমোস্ট ফেভারিট চিলি চিকেনটা, একটু ঝোল ঝোল রাখা হয়েছে যেন অনেকজন খাবে, আটজন মতো খাওয়া হবে। মায়ের বাড়িতে দেবো। আজকের মতো tata, bye bye, good night. আর মায়ের বাড়িতে দেবো যেহেতু অনেক লোক আছে, আটজন, আমাদের দুজনকে নিয়ে আটজন। তো দেখো চিলি চিকেন রেডি।